আব্বু আমারে মাদ্রাসায় পড়াও, তুমি নামাজ পড়ো না। আব্বু নামাজ পড়ো, আমার আমি হাফিজ হইলে আলেম হলবে, আলেম হইলে মানুষ বলবে দেখো ছেলে হাফিজ আলেম, বাবা নামাজ পড়ে না, এরকম বলে কিনা বলেন তো? আহা কি মায়া লাগে। মারা এসে কয় মা টিভি দেখা যাবে না, হুজুর বলছে নামাজ পড়তে হবে। মায়ের সিরিয়ালের সামনে বসে সিরিয়াল দেখে, সন্তানের দুই দিনের কথা শুনে মা বলে টিভি বের করে দাও তো, ছোট্ট বাচ্চা মাদ্রাসায় বসে আমারে শাসন করে। হ্যাঁ কথা বলে, আপনার ঘরটা মানে আলোকিত হয়ে যায়, সুন্দর হয়ে যায়। ওই যে বিশ্ববিজয় একজন হাফেজ তো কি তার মারা গেল অল্প বয়সে, বাবা জানা যায় তারা বলতেছে আমার ছেলে দেখলাম নিঃশ্বাসটা ত্যাগ করতেছে, তখনও কোরআন তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ। বলে আমি আমার বাবা আমার ছেলে যে কাফনে মোড়ানো, আমি আফসোস করতেছি না তো, আল্লাহ যে কয়দিন হাত দিছে নিয়ে গেছে, আমি আফসোস করব কেন? আমার ছেলে তো ঘুমাইছে, আমি আফসোস করি নাই। দেখেন বাবার কতটা ধৈর্য, কারণ একটা হাফেজ সন্তান বিশ্ববিজয়ী হাফেজ ছিল। কথা কি বলছেন? পিএসপি কোরআনের আলোর চ্যাম্পিয়ন ছিল, মাশাআল্লাহ বলেন। এমন একটা সন্তান আমাদের দরকার, আমাদের দরকার বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া হাফেজ আলেম। কথা বলেন, কথা বলেন। ক্রিকেটার নায়ক ফুটবল বানায় লাভ নাই, সুপারস্টার গায়ক বানায় লাভ নাই, সন্তানকে বানাইতে হবে কোরআনের পাখি। কথা বলেন, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন না? একটু জোরে বলেন আমিন। আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার দিল দিয়ে কথাগুলো বুঝবেন বাজান, সামনে গেলে মজা পাবেন, একটু কষ্ট মনের মধ্যে নেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এ আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? পবিত্র কুরআনুল কারীমের এক নাম্বার সূরা সূরাতুল ফাতিহার এক নাম্বার আয়াত, জবান ছেড়ে সবাই আমার সঙ্গে তেলাওয়াত করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা যাবতীয় প্রশংসার একমাত্র মালিক তিনি, সৃষ্টিকুলের রব আমাদের প্রতিপালক আল্লাহ যিনি। আপনি আমি যখন রুকুতে চলে গেলাম কি তাসবিহ পাঠ করলাম? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রব শব্দ আছে না নাই? এরপরে রুকু হতে দাঁড়ানোর সময় কি বলি? সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। রব শব্দ আছে না নাই? এরপরে যখন সেজদায় মাথাটা নত করি কি তাসবিহ পাঠ করি? সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। অনেকেই দেখবেন খালি ফিসফিস করে সুবহান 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 আল্লাহ কয় না, সবিনের তেল কয়, আল্লাহ ভালো জানে। স্পষ্ট বোঝা যায় না, খালি সুবহান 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 সুবহান। স্পষ্ট বলতে হবে আপনাকে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে যখন বাজান সালাম ফিরানোর পরে হাত তুলে মোনাজাত করি, আল্লাহর কাছে কি দোয়া করি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
সূরা বাকারার দুইশো এক নাম্বার আয়াত। আল্লাহর কাছে ডেকে বললাম, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, ওই আখিরাতের কল্যাণ দান করো, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। তাহলে ইহকাল পরকালের কল্যাণ দেওয়ার মালিক কে? জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মালিক কে? পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একশো চোদ্দটা সূরা আছে। সর্বশেষ যেই সূরা, সূরাটির নাম হলো নাস, তার এক নাম্বার আয়াত, কুল আউযু বিরাব্বিন নাস। এই আয়াতের ভিতরেও রব শব্দ আছে না নাই? এ বাজান গো আমার, আপনি আমি যেদিন মারা যাব, মসজিদের মাইকে যেদিন এলান জারি হবে, এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পরে স্ত্রী কেঁদে বলবে স্বামী নাই, ছেলে কেঁদে বলবে বাবা নাই, মেয়েটা কেঁদে বলবে বাবা নাই, পিতামাতা বেঁচে থাকলে বলবে কলিজার ধনটা হারাইলাম, আত্মীয় স্বজন সবাই আপনার আমার জানাজায় আসবে শেষ বিদায় দেওয়ার জন্য। বাজান আমার, ওই দামি বিল্ডিং বানাইছেন, দামি বাথরুম বানাইছেন, কোন কোথাও আপনার জীবনের গোসলটা হবে না। এমনও মানুষ আছে কোটি কোটি টাকা দিয়া সুন্দর করে ওয়াশরুমটা বানাইছে, কথা কয় না কেন? কি ভিআইপি কারবার, জীবনের শেষ গোসলটা ওই দামি টয়লেটে হবে না, কথা বলেন না কেন? ওই চার পাঁচ কোটি টাকা খরচ করেছেন ওই জায়গায় হবে না বাজান। ওখান থেকে বের করে চোখের উপরে শোয়া মশুরি টাঙাইয়া দেখে রঙিন পোশাক খুইলা বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাবে, আতর সুরমা লাগায় জনমের মতো সাজাবে, সাদা কাপনে চকলেটের মতো মোড়াইয়া মসজিদের খাটিয়াতে তুইলা চারজন বরযাত্রী দইরা এক পা দুপা করে কবরস্থানে নিয়ে যাবে। ওই কবরে তিনজন ব্যক্তি নামবে বাজান লাশটা রাখার জন্য। মনে হবে এরাই বুঝি সাথী, কিন্তু না, কবরে লাশটা রেখে মুখটা কেবলে মুখি কইরা একে একে সবাই উঠে আসবে। ওই কবরে থাকা ব্যক্তি কবরে শুয়ে থেকে দূর আকাশ একটু একটু দেখতে পাইবে। এরপরে যখন বাঁশের বিছানা বিছায়া দেবে, ছিদ্রগুলো দিয়ে হালকা একটু আলো কবরে প্রবেশ করবে। এরপরে যখন মাটি চতুর্দিক দিয়া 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 যাবে বাজার, ওপরে যখন মাটির চাপা দিয়া দেবে, কবরটা হয়ে যাবে ঘোর অন্ধকার। কবরে রেখে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ছেলে মেয়ে সবাই চলে আসবে। কবরে থাকা ব্যক্তি ওদের পায়ের আওয়াজ শুনতে পাবে, চিৎকার মেরে ডেকে বলবে, আমাকে একা রাইখা যায় না, আমাকে সঙ্গে নিয়ে যাও। কবরে থাকা ব্যক্তির চিৎকার দুনিয়ার কেউ শুনতে পাবে না। আমার নবী বলেন যে কবরে চলে গেল তার চাইতে অসহায় আর কেউ নাই। আমার নবীজি বলেছেন, قال ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল কুবুরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রাহু তিরমিজি। নবীজি বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেবেন। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত। আমার নবী এক জায়গায় বসা, জিবরাইল এসে বলে, নবী গো, এই মুহূর্তে একটা আওয়াজ হলো, আপনি কি শুনতে পাইছেন? আমার নবী বলে, হ্যাঁ শুনতে পাইলাম। জিবরাইল বলে, নবী, আজ থেকে সত্তর বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের গর্তের মুখে একটা পাথর ছেড়ে দিয়েছে, এই মাত্র জাহান্নামের তলদেশে গিয়ে পাথরটা পৌঁছাইলো। চিন্তা করেন বাজান, একটা পাথর ছেড়ে দিলে যদি সত্তর বছর সময় লাগে, আল্লাহ না করুক আপনার আমার গুনাহের কারণে, অপরাধের কারণে আসমানের জমিনের মালিক আল্লাহ যদি বেজার হইয়া একবার জাহান্নামের আগুনের গর্তে ফেলে দেয়, আপনার আমার বাঁচার কিন্তু কোনো উপায় নাই। যেই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি পাওয়ার, একবার যদি কারো দেখে জাহান্নামের আগুন লেগে যায়, মনে হয় কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে। এ বাজার, নবীর প্রিয় সাহাবী হযরত ওসমান কবর দেখে অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেন। সাহাবা ইকরাম ডেকে বলে, ভাই আপনি কবর দেখে কেন অঝরে কান্না করেন, কি হয়েছে আপনারা বলেন? হযরত ওসমান ডেকে বলেন, প্রত্যেকটা মানুষের প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি, প্রথম স্টেশন হলো এই কবর। এই কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে, যে সঠিক উত্তর দিতে পারবে তার মিজান ফুলসিরাতে কোনো টেনশন নাই, কিন্তু যে উত্তর দিতে পারবে না তার কিন্তু বাঁচার কোনো উপায় নাই। জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী কবরে দেখে কান্না করে। ভালো করে বুঝবেন, দুনিয়ার থাকতে জান্নাতের কি পাইছে? কথা বলেন ভাই, কথা বলেন। সেই মানুষ কবর দেখলে অঝরে কান্না করেন। মাঝে মাঝে হযরত ওসমান এত কান্না করতেন, কবরস্থানের পাশে তিনি অজ্ঞান হয়ে পড়ে থাকতেন, জ্ঞান হারায় ফেলতেন। আর আমরা সকালে কবর দেয়, বিকেলে যা তাস খেলে, জুয়া খেলে। সকালে কবর দেয়, বিকেল বেলা যায় মা বোনেরা খেয়ার কুড়াই, মানে ওই যে লাকড়ি কুড়াই আসে না, পাতা ঝাড় দেয়, পাতা ঝাড় দেয়, কঞ্চি টঞ্চি থাকে না, ওগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে আসে, ভয় নাই। আগে নতুন কবর দেখলে মানুষ দুই একদিন ভয় পাইতো। কথা বলেন না কেন? আগের মানুষের কথা বলতেছি। আর এখন কবরস্থান দেখেও কোনো ভয় নাই, কবরস্থানে গিয়ে হাসাহাসি করে।
আহা, মানুষ মানুষ আর মানুষ নাই তো। মানুষ মরে গেছে, সেই মানুষের সাথেও জুলুম করে, আছে না নাই ভাই? চিন্তা করেন, একটা বার চিন্তা করেন, একটা মিনিট চিন্তা করেন, আপনি মারা গেছেন, কি হবে আপনার, কিভাবে আপনাকে বিদায় দেওয়া হচ্ছে একটু চিন্তা করে দেখেন। কার জন্য কি করতেছেন, দুনিয়ার মায়ায় পড়ে কি না করতেছেন, সব ফেলায় যেতে হবে। ওই কবর কিন্তু জায়গা ভালো না, সবাইকে যাওয়া লাগবে। কবর কঠিন জায়গা। যার আমল ভালো কবর তার সাথে ভালো আচরণ করবে, যার আমল খারাপ, এ যুবক, দুনিয়াতে গান বাজাইছো না, বক্স নিয়ে এসে ডিক ডিক আওয়াজ দিয়া কবরে যাও। দুনিয়ার মাটি যেরকম গান বাজনার আওয়াজে কাঁপাইছো, এই কবর একদিন তোরে কোলে নিয়ে কাঁপাবে। কথা বলেন ঠিক কিনা? কি হবে সেদিন তোমার? কবর কিন্তু জায়গা ভালো না, কবর বড় কঠিন জায়গা। কথা বলেন না কেন? ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গায়ের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজায়া নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে। চিন্তা করেন, ইস, এই সুন্দর দেহ, কত রং বেরঙের সাবান শ্যাম্পু কত কিছু ব্যবহার করলাম, কত মেডিসিন, কত তেল। কবরে গেলে দেহের গোস্তগুলো খসে পড়বে, পেটটা ফুলে ফেটে যাবে, পোকাগুলো খিলবিল করে নাক মুখ দিয়ে ঢুকে যাবে, চুলের সৌন্দর্য শেষ হয়ে যাবে, একদিন মাটি হয়ে যাবে সবকিছু। কি নির্মম পরিস্থিতি আমার সামনে, কি কষ্টের দিন আমার সামনে, আর আমি সেই দিনগুলোর ব্যাপারে বেখেয়াল। দুনিয়া পাইছি, পাগল হয়ে গেছি। কথা বলেন না কেন ভাই? কত মানুষের কবর ভেঙে যায়, লাশটার দুর্গন্ধ, আহ, নাকে কাপড় দেওয়া লাগে। চিন্তা করেন আপনার আমার কি হবে, কি হবে? সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে, নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজায়া নিতে হয়। ওই কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে বাজান। এক নাম্বার প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে।
জীবনের পরতে পরতে সব জায়গায় রব, রুহের জগৎ থেকে শুরু করে জীবনের সব জায়গায় রব রব রব। আমরা যেন রবকে ভুলে না যাই। ওই কবরের ভিতরে এক নাম্বার প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে। যারা দুনিয়াতে রবের সাথে সম্পর্ক ভালো ছিল, যারা রবের গোলামি করেছে, রবের বিধান মোতাবেক চলেছে, যাদের রবের সাথে সম্পর্কটা গভীর ছিল, তাদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, আল্লাহর সে নেককার মুমিন মুত্তাকি বান্দা জবাব দিয়ে বলবে, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ। কিন্তু যারা এই দুনিয়ার জমিনে নাফরমানি করেছে, যারা বলে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যারা মিসগাইড হয়েছে, ভুল পথে পরিচালিত হয়েছে, এই দুনিয়ার জমিনে যারা শয়তানের গোলামি করেছে, তাদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে, আল্লাহর সে সমস্ত বদকার, আল্লাহর সে সমস্ত অবাধ্য গোলামেরা জবাব দিতে পারবে না, ফেল ফেল করে তাকায় থাকবে। নেককাররা জবাব দেবে, আর বদকার গুনাহগাররা জবাব দিতে পারবে না, ফেল ফেল করে তাকায় থাকবে। ওরা বলবে কি কয়, হায় আফসোস, কি কয় আমি তো বুঝি না। মার রব্বুকা জিজ্ঞাসা করবে তোমার রবকে। আরে ভাই, জীবনে কোনোদিন অফিসে গেলেন না, বসকে চিনবেন কি করে? কথা কয় না। এই যে দুনিয়াতে যারা আল্লাহর গোলামি করতেছে, কি মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে লোকটা ঠইকে গেছে? না। কোরআন সুন্নাহ দিয়ে জীবন সাজায় লোকটা ঠইকে গেছে? না, ঠকে নাই। এই যে আমরা দুনিয়াতে আল্লাহর গোলামি করতেছি, এই গোলামির বেতন হিসাবে আল্লাহ আমাদেরকে দেবেন জান্নাত। সুবহানাল্লাহ কোন। এই গোলামির বেতন হিসাবে আমরা পাবো জান্নাত, আর বোনাস হলো দিদারে ইলাহি, আল্লাহ পাকের সাথে জান্নাতীদের সাক্ষাৎ। সুবহানাল্লাহ কোন। বেতনও আছে, বোনাসও আছে, কিন্তু দুনিয়াতে গোলামি করে কবরে যাওয়া লাগবে। আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন না, রবের সাথে সম্পর্ক নাই, কেমনে জান্নাতে যাবেন? কথা কয় না ভাই। আপনি তো আল্লাহর অফিসই চেনেন না, আল্লাহর অফিস কোথায় চেনেন? কথা কয় না, কথা কয় না। রাগ করতেছেন নাকি? এগুলো বললে অনেকে খারাপ লাগে। এক জায়গায় ওয়াজ করলাম, কাছে হুজুর মৃত্যুর ওয়াজ এইভাবে কইরেন না, ভয় লাগে। আছে না এরকম লোক? কয় হুজুর আমার প্রচুর মৃত্যুর কথা স্মরণ হয়, আমার এত মৃত্যুর কথা ভয় লাগে, মাঝে মাঝে তো আমি মসজিদে মৃত্যুর ভয়ে ঢুকি না। আমি এটা এটা আবার কেমন কথা কয় হুজুর, মসজিদে ঢুকতে যদি লাশ বহনে খাটিয়া, এইটা দেখে আমার এত ভয় লাগে, এই ভয়ে আমি মসজিদে যাই না। এটার নাম কি মৃত্যুর ভয়? কথা বলে না কেন ভাই? কিছু মানুষ আছে কবর খোঁড়ে, বলে না যে আমি সত্তরটা কবর খুঁড়ছি হুজুর, আশিটা কবর খুঁড়ছি। আবার পাশের আর একজন লোক কয় হুজুর যে কবর খোঁড়ার কথা বলতেছে, ও আবার যার কবর খোঁড়ে যে মানুষটা মারা যায় তার ছেলে মেয়েকে বলে, এই তোমার বাবার যে কবর খুললাম দুই প্যাকেট সিগারেট তো দিলে না।
ও যদি আশি লক্ষ কবর করে, কবর কি, কবরে কি হতে পারে, এই বুঝ কি ওর দিলের ভিতরে আসবে ভাই? কথা বলেন, আসবে? আমাদের অবস্থাটা এমন হয়ে গেছে, কিসের আমল করব হুজুর? দুনিয়া তো মস্ত বড়, রং তামাশায় আসি ব্যস্ত, রঙিন চশমায় দুনিয়া সব চাকচিক্য সুন্দর লাগতেছে, একটু গান বাজনা আমোদ প্রমোদ হই হুল্লার, কথা কয় না কেন? হাজি মানুষ হজ করে আসছে, নাতনির বিয়া, বক্স বাজতেছে, কন্ট্রোল করতে পারে না, হাজি পর্যন্ত ডান্স দিয়ে করছে লুঙ্গি ড্যান্স। হাজি হাজি হজ করে আসছে। কথা বাস্তব না অবাস্তব? মিথ্যা না সত্য? এরকম আছে না বাজান? মানে আবেগের ঠেলায় আমরা গুনাহ করতেছি, গুনাও নাকি আবেগে হয়ে যাচ্ছে। আল্লাহ এরকম আবেগ থেকে আমাদের হেদায়েত দান করেন। এটা জোরে বলেন না আমিন। কষ্ট পাচ্ছেন আপনারা? তাহলে কবরের এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে উত্তর দিতে পারবে তারা আল্লাহর মুমিন মুত্তাকি নেককার বান্দা যারা। উত্তর দিতে পারবে না কারা? আল্লাহর গুনাহগার বদকার অবাধ্য গোলাম যারা। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা নেক আমল করে আল্লাহর প্রিয় গোলাম হয়ে কারা কারা কবরে যেতে চায় হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করা তৌফিক দান করুন। চিল্লা বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। হাত নামান।